প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। শিউলি কিচেন ক্রেভিংস থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি তৈরি করব টমেটো দিয়ে বোয়াল মাছ ভুনা। আমি যেভাবে বোয়াল মাছটা রান্না করব এভাবে রান্না করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। গরম ভাতের সাথে অসাধারণ একটি মাছের রেসিপি। তাহলে চলুন তৈরি করি সেই মজাদার বোয়াল মাছ ভুনা। আজকে বোয়াল মাছ রান্নার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের বোয়াল মাছ থেকে মাথা সহ 6 পিস বোয়াল মাছ কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাছগুলো ম্যারিনেট করার জন্য এর মধ্যে পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে আগে থেকে লবণ হলুদ মেখে রাখলে মাছের ভিতর লবণ ও মশলা ভালোভাবে ঢুকবে আর মাছটাও খেতে বেশি ভালো লাগবে। আমি মাছটা ভালো করে মেখে নিয়েছি। এখন এটা 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর মাছগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হলে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি হালকা লাল করে ভেজে নিব। আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন মাছ ভাজার অবশিষ্ট তেলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজটাকে বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটাকে আমি বাদামি রং করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা। আদা রসুন আমি কিছুক্ষণ ভেজে নেব, যাতে আদা ও রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য পানি দিয়ে দিব। তারপর বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া ও 1 চা চামচ জিরার গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি আবারও সামান্য পানি অ্যাড করে সব কিছু ভালো করে মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
যত ভালো করে মশলাটা কষাবো মাছ রান্নাটা তত বেশি টেস্টি হবে। এই সময় চুলার আঁচ লো থেকে সামান্য বাড়িয়ে মশলাটা কষাতে হবে। চুলার আঁচ বাড়ানো থাকলে মশলাটা নিচে লেগে বা পুড়ে যেতে পারে, তখন মাছটা খেতে ভালো লাগবে না। কিছুক্ষণ পর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল বের হয়েছে। এখন একটা বড় সাইজের টমেটো স্লাইস করে কেটে দিয়ে দিব। মাছের মধ্যে টমেটো দিলে মাছের স্বাদটা অনেক ভালো হয়। টমেটো দিয়ে আবারও সামান্য কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে টমেটো নরম হয়ে আসে। 5 মিনিট পর ঢাকনা খুলে নিব। টমেটো নরম হয়ে সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার জন্য। এই সময় চুলার আঁচ বাড়ানো থাকবে। প্রায় 5 মিনিট পর ঢাকনা খুলে নিব। বলক চলে এসেছে। এখন ভেজে রাখা মাছ দিয়ে দিব আর 4-5টি কাঁচামরিচ মাঝে কেটে দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে আমি 10 মিনিট রান্না করব। তাহলে ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর ঢাকনা খুলে নিব। মাছের ঝোলটা অনেকটাই টেনে গিয়েছে। এখন এর মধ্যে 1 টেবিল চামচ শাক মশলার পেস্ট দিয়ে মিশিয়ে নিব। মাছগুলো যাতে ভেঙে না যায় তাই আমি প্যানটাকে সামান্য ঝুলিয়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এই শাক মশলা ব্যবহারে মাছের স্বাদ ও ফ্লেভার দুইটাই বেড়ে যাবে। শাক মশলার রিলস আমার ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন এর উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে রেখে 2 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিব। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো ও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থেকে যারা ভিডিওটি দেখেছেন তাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।